অনেক দিন পর আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো এখানে দেখো অনেকের বার্থডে ব্লগটা শেয়ার করেছিলাম, বাট পায়েস দেওয়াটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি, কারণ বার্থডে দিন আমাদের পায়েস দেয় না, আমার অনেক বন্ধুরাই জানে। তো পরে আমি অনেককে যেদিন পায়েস দিলাম, তো সেদিনই ওর থালাটা আমি কিভাবে সাজিয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, আর রান্নাগুলোও দেখিয়ে দিলাম। সেদিনই সন্ধ্যেবেলায় চলে এসেছি বড় ঠাকুরের মন্দির, তো সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওখানে প্রসাদ ঠেকালাম, জল ছিল না তাই কিন্তু জল আনতে গেছে। আরও আমাদের ওখানে মন্দির আছে অনেকগুলো, তো সব মন্দিরেই গেছিলাম। ধর্মরাজের মন্দির, রক্ষাকালী মন্দির, দুর্গা মন্দির, শিব মন্দির, চদ্দ লক্ষ্মী মন্দির, সব মন্দিরে যেয়ে নিয়ে সেদিন সন্ধ্যাবেলা প্রণাম করে এসে তারপরে গেলাম পার্লার একটু ক্লিন আপ করতে, সেটাও শেয়ার করলাম। আর ক্লিন আপের পর আমার ফেসটা কেমন লাগছে সেটাও একটু তোমরা বলো। এবার দেখো আসল জিনিস যেটা আজকে শেয়ার করার জন্য এই ভিডিওটা, সেটা হচ্ছে যে আমার ছাদের গাছগুলো তো সবাই দেখো, আর অনেকেই বলো, অনেকে বলো, প্রত্যেকে বলো না, অনেকে বলো যে ভীষণ ভালো লাগে। তো সেইগুলোই আজ তোমাদের সাথে একটু শেয়ার করব। ভীষণ ঘাস হয়ে গেছিলো, আগাছা হয়ে গেছিলো, মাটি একদম মানে পাথর বেরিয়ে গেছিলো, মাটিগুলো একদম জলে গলে গলে। তো আমি ওগুলো কিচ্ছু পরিষ্কার করিনি, কারণ আমি জানতাম আমি ওগুলো যতটুকু যা করি পিন্টু এসে ওগুলো আবার করবে, তো সেই জন্য ওগুলো আর আমি করিনি। আর দেখো যথারীতি ও এসে নিয়ে কালকেও এসছে, আর আজকেই এগুলোকে নিয়ে ও কিন্তু পড়ে গেছে, অর্ধেক ওর পরিষ্কার হয়ে গেছে। আর এই যে দেখছো তোমরা এই টবটার মধ্যে নোংরা আগাছা যা যা আছে এইরকম প্রায় 3 থেকে 4 বার ও ফেলে এসছে বাইরে যেয়ে নিয়ে। তো এখন এক টব ভর্তি ছিল, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর গাছগুলো দেখো প্রত্যেক গাছকে একদম মানে ছেটে দিয়েছে, যেহেতু এখন টুপটাপ বৃষ্টি পড়ছে, তো এখন বর্ষাকালেই গাছটা ছেটে দেয়। তো গাছগুলোকে ছেটে দিয়েছে, পুরো আগাছা তুলে দিয়েছে, ঘাস পরিষ্কার করে দিয়েছে, মাটি থেকে ছোট ছোট পাথর সেগুলোকে পর্যন্ত বেছেছে, পুরো টবের মাটি পরিষ্কার করেছে, ইটগুলো যেগুলোর উপরে টবগুলো রাখা থাকে সেই মানে ইটে যে মাটি লেগে থাকে সেগুলোকেও পর্যন্ত মানে একদম তুলে পরিষ্কার করে দিয়েছে। তো কিন্তু গাছের যত্ন ভীষণ ভালোভাবে করতে পারে, আমি অতটা করতে পারি না, তো সেই জন্য আমি যতটুকু যা করি ও এসে নিয়ে বাকিটা বলে রেখে দেবে, আমি করে দেবো। তো দেখো পুরো ছাদ একদম ও টিপটপ করে দিয়েছে, যদিও ছাদ আমার পরিষ্কারই থাকে, নোংরা থাকে না, কিন্তু গাছগুলো একটু নোংরা হয়ে গেছিলো, তো এগুলো একদম পরিষ্কার করে দিল। আর এত সুন্দর এখন দেখতে লাগছে। এখন তো আমি ধরো এটা প্রায় এক সপ্তাহ আগেকার ভিডিও, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখন গাছগুলোতে কি পরিমাণ ফুল হচ্ছে আমি সেটাও তোমাদেরকে দেখাবো। আর দেখো বড় টবেরগুলো এখনও পরিষ্কার হয়নি, তো ওগুলো পরিষ্কার পরেও তোমাদেরকে দেখাবো। আর আজকে খুব একটা কিন্তু রোদ আমাদের দেয়নি।
আছে না মেঘ আছে, গরম লাগছে, একটু একটু হাওয়াও দিচ্ছে। তো তোমাদেরকে তো শেয়ার করলামই সব এগুলো পিন্টু পরিষ্কার করলো, গাছগুলোও দেখালাম তখন। দেখো সব ওই দিকটা পরিষ্কার হয়ে গেছে, ওইদিকে তো মাটিতে একদম ভর্তি হয়েছিল। দেখো ধরো ব্যাক ক্যামেরা করে দেখায়। আমি এসেছি, আমার স্নান হয়ে গেছে, পুজোর ফুল নেবো। চলো আরেকবার তোমাদের সাথে শেয়ার করে দিই। আর দাঁড়া, বড় গাছগুলোও দেখাই, দেখো যেগুলো এখানে ছিল তখন তোমাদের দেখালাম যে করবে। এগুলো ছিল বড় টবগুলো, দেখো এগুলো একদম পরিষ্কার করে দিল। আমার দ্বারা হয় না, হয় না নয়, করলে হবে, বাট ও বেশি পরিষ্কার করে করে তো ওই জন্য আমি করি না। চলো তোমাদের একবার শেয়ার করে দিই। একটা টবে একটা ঘাস লেগে নেই, সাইডে সাইডে টবের সাইডে যে মাটিগুলো লেগে থাকে সেগুলোকেও পরিষ্কার করেছে। এই দেখো ইঁটগুলোকেও একদম মাটি টাটি ছাড়িয়ে দেখো একদম পরিষ্কার করে দিয়েছে। পরে আবার এগুলো এখানে সেট করতে হবে। এই জায়গাটা পুরো মাটি হয়ে গেছিলো যেখানে গাছগুলো ছিল, তো এগুলোকেও পুরো পরিষ্কার করলো মাটিগুলো। বিকেলেও আরও ঝাড়ু দেবে আমি জানি। চলো সব গাছ পরিষ্কার হয়ে গেল, আমি ঝটঝট করে ফুলগুলো এবার তুলে নিই। এটা দেখো রজনীগন্ধা স্টিকটা কি সুন্দর এসেছে না। এই গাছটাতে না অনেকবার ফুল হলো, মানে এই গরমেই প্রথম, কিন্তু গত বছর অনেকগুলো স্টিক হয়েছিল। চলো এই গাছগুলো তো সেদিন ধানবাদ থেকে কিনে নিয়ে এসেছিলাম, তোমাদের সাথে আমি শেয়ার করেইছিলাম। ফুলগুলো তুলে নিই, চলো এগুলো তুলে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। প্রচুর কাঁচাও হয়েছে আজকে, অবশ্য এখন ঝর্ণা আসছে। চলো এবার নিচে যাই। রোদ না দিলে কি হবে, গরমটা প্রচুর। আমার অবস্থা দেখছো, ঘেমে একদম চান করে গেছি। আজকে তাড়াতাড়ি স্নানটা করে নিই। এখন ঘড়িতে কটা বাজছে দেখবে? এখন ঘড়িতে 10:45, এখনও বাজেনি, বাজতে এলো। আর কিন্তু আজকে সকালে কিচ্ছু খাইনি, কারণ ওইদিকেই পড়েছিল গাছ টাছ নিয়ে, বললো খাবে না। ঠিক আছে, আমি স্নান করে পুজোটা তো করে নিই। চলো। আর দেখো আমার গপু ঘুমু ঘুমু করছে, এখনও তুলিনি। এবার আমার গপুকে তুলবো। আর এই দেখো গপুর ফ্যান, রাতে যদিও বা গপুকে এসিতে নিয়ে চলে যায়, তারপরে সকালে এখানে এনে ফ্যানটা চালিয়ে দিই। চলো পুজোটা করে পুজো করার পর আর কিছু শেয়ার করিনি। এবার চলে এসেছি সন্ধ্যা নয়, একেবারে রাত, এটা প্রায় 9টা, 9:30, 10টা এরকম কিছু একটা বাজছে, আমার ঠিক খেয়াল পড়ছে না। তো দেখো আরেকজনা বৃষ্টিতে ভিজছে, এদিকে পুরো বিদ্যুৎ চমকাচ্ছে, আরও জল ঝাড়ু দিচ্ছে। তো বৃষ্টির জল ঝাড়ু দিয়ে কি এত বার করা যায়, মানে কি বলবো ওকে। আর আমি কন্টিনিউ বলে যাচ্ছি ওঠো বিদ্যুৎ চমকাচ্ছে, তো কে কার কথা শুনে। যাই হোক, তো ঝাড়ু লাগিয়ে যাচ্ছে জলগুলোতে, আর আমি এখানে একটাতে মটর আর একটাতে ছোলা ভিজিয়ে দিলাম পরের দিনের জন্য। কিন্তু ছোলা ভিজাটা খেতে ভালোবাসে। আর দেখো কি পরিমাণ লাইটিং হচ্ছে, এরকম লাইটিংটা না ভীষণ ভয় লাগে। বৃষ্টি হচ্ছে হোক, কিন্তু লাইটিংটা একদম ভালো লাগে না। আর বৃষ্টি খুব একটা যে পরে পড়লো সে না, এক ঝটকা জোরে এলো, কিন্তু তারপরে আবার কমে গেছিলো, বাট লাইটিং হচ্ছিলো। চলো আমার বিড়াল অভিযানও কমপ্লিট, বিড়াল টিড়াল নেই, এবার লাইটটাকে অফ করে দিই। চলে এসেছি একদম এবার পরের দিন। দেখো এবার গাছগুলোকে, যেগুলোকে কালকেও পুরো পরিষ্কার টরিষ্কার করে সাইড করে রেখেছিল, যেহেতু যেখানে গাছ থাকতো ওই জায়গাটাও ভীষণভাবে নোংরা হয়েছিল, তো ওখানটাকে পুরো পরিষ্কার করে ধুয়ে পুরো জায়গাটা শুকিয়ে যাওয়ার পর আজকে আবার ওখানে গাছগুলোকে ঠিক আগে যেমন ছিল অমনি সেট করে দিয়েছি। আর এটা হচ্ছে থোপা জবা, লাইটটা একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, কিন্তু কালারটা খুব সুন্দর, খুবই। নেক্সট বার যখন ফুটবে না আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দেখো আরও মানে কালকে তো একবার করে মাটিগুলোকেও আলগা করেছে, আজকে আবারও মাটিগুলোকে আলগা করে দিয়েছে। আর এই নয়নতারা গাছগুলোতে এখন এত পরিমাণে ফুল হচ্ছে, তো সেটা তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর আমাদের দেখো রোডের কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। তো এতদিন এটাকে নিয়ে ভীষণভাবে প্রবলেমে গেলাম, কিন্তু এখন রোড টোড সব কমপ্লিট হয়ে গেছে। বাকি আছে আমাদের শর্ট ফিটটা, ওটা আমাদেরকে নিজেদেরকেই বানাতে হবে। যাই হোক, তো সব গাছ দেখো এখানেও সেট করে রেখে দিয়েছে। আর আরেকবার করে বললামই মাটিগুলোকে আলগা করে দিচ্ছে। আর এই যে হলুদ একটা ছোট্ট মানে বড় বালতি ছিল, সেটাকেও কেটে রেখেছে, ওটাতে বলেছে সব খোসা টোসা দিতে। আর সেদিন বিকেলবেলাতে ও তারপরে নিয়ে গেছিলো গাড়ি সার্ভিসিংয়ে। তো জানি না ভিডিওটা কত বড় হলো না কত ছোট হলো, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করো। আর যারা প্রথম আজকে আমার ভিডিওটা দেখবে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রেগুলার এখন বন্ধুরা ভিডিও দিতে পারছি না, একটু প্রবলেমও আছে, ভিডিও করা আছে, এডিট করারও সময় হচ্ছে না। যাই হোক, তোমাদের যদি সাপোর্ট পাই, তোমাদের যদি ভালোবাসা পাই, অবশ্যই ভিডিও আসবে, আরও ভালো ভালো ভিডিও আসবে। তো প্লিজ সবাই একটু সাপোর্ট করো। চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।